আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছো তোমরা সবাই। দেখো, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। প্রতিদিনকার মতো আজও তোমাদেরকে বিরক্ত করব। দেখো, এটা হলো একটি লাটাই মোটর। মোটরটা কিভাবে খুলতে হয় সেটাই তোমাদেরকে দেখানো হবে। দেখো, এই মোটরটা একটি অসহায় মহিলার মোটর। যাই হোক, সে সন্তানাদি নিয়ে সুতে লাটায় বা সুতো বরে, এগুলা করেই তার সংসার চলে। দেখা যাক মোটরটার কি অবস্থা, খোলা হচ্ছে। দেখো বন্ধুরা, সম্ভবত মোটরটা পুড়ে গেছে মনে হচ্ছে, যা জাম হয়ে গেছিল, পুড়ে একদম ছাই হয়ে গেছে। তো আপনারা যারা আসান, যারা মোটরের কাজ করেন, তারা অবশ্যই দেখুন পুড়ে গেছে, অবশ্যই খেয়াল রাখতে হবে। মোটরটা সম্ভবত হাত দিয়ে ঘোরা দিতে হতো, তো কারেন্ট চলে গেছিলো। যাই হোক, যেভাবে যে কারণে হোক সুইচটা বন্ধ করার কথা মনে ছিল না, খেয়াল ছিল না, সুইচটা দেওয়াই ছিল, মোটরটা হাত দিয়ে ঘুরে দেয় নাই, তার জন্য মোটরটা পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। তো এর থেকেও আপনারা অনেক কিছু শিখতে পারেন যে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে যদি কোনো মোটর হাত দিয়ে টান দিলে ঘোরাতে হয়, অবশ্যই সেটি কারেন্ট চলে গেলে অবশ্যই সুইচটা বন্ধ করে রাখবেন একটু মনে করে, না হলে একটি বিপদ সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আপনারা যদি একটু সতর্ক হন তাহলেই আমরা অনেক বড় বড় ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারবো। দেখুন, একটু সতর্কতার অভাবে মোটরটা পুড়ে গেছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, একটু খেয়াল রাখবেন।